ছাত্র সমাজ কি আছে? ছাত্র সমাজ বুকের ভিতর দারুণ জোর, বুক পেতেছি গুলি কর।
বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মার্চ ফর জাস্টিস কর্মসূচির অংশ হিসেবে পুলিশের ব্যারিকেড ভেঙে সুপ্রিম কোর্ট চত্বরে মিছিল করে শিক্ষার্থীরা। সেখানেই ছাত্র হত্যার বিচার এবং 6 সমন্বয়কারী ও আটক অন্য শিক্ষার্থীদের মুক্তির দাবিতে নানা স্লোগান দেয় তারা। এই সময় তারা সমবেত কণ্ঠে গানও করে। এই শিক্ষার্থীদের মধ্যে ঢাবি, বুয়েট, নর্থ সাউথ, ব্র্যাক, গ্রিন ইউনিভার্সিটি ও ঢাকা কলেজ সহ বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা জমায়েত করে। বুধবার বাংলাদেশের বিভিন্ন স্থানে শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের সংঘর্ষে সাংবাদিক সহ শতাধিক মানুষ আহত হন।
আপনারা আমাদের স্টুডেন্টদেরকে নিয়ে আসেন, we will move.
আমি ছাড়বো না, আপনারা চলে যান স্যার।
আমরা পারি না এটা।
আপনারা যেহেতু আমাকে ট্রাস্ট করতেছেন না স্যার।
না,
ট্রাস্ট করতেছি, ট্রাস্ট করতেছি।
বললাম স্যার, আপনারা চলে যান, ওদেরকে একদম চলে যান। আমি বলছি বি রিল্যাক্স।
ছাত্রীরা কে আমাদের আমাদের কীভাবে শুনতেছে না, তাহলে কি করবো স্যার?
নিয়ে যান স্যার।
বুঝতে পারছেন না? বললাম তো আপনারা স্টুডেন্টকে যাদেরকে দিয়ে দেন, মানে একটা কম্প্রোমাইজিং। আচ্ছা আমি একটু বলি, একটু একটু কম্প্রোমাইজিং নিয়ে আসি, ওরা ওদেরকে পাঠাতে পারে, একটু ছেড়ে দাও, ওরা চলে যাবে। একটু কম্প্রোমাইজিং করি, ওরা তো যেতে চাচ্ছে না, তো আমাদেরকে মানতেছে না, একটু কম্প্রোমাইজিং করি।
আপনারা চলে যান স্যার, আমরা ব্যবস্থা করছি।
হ্যাঁ, একটু একটু কম্প্রোমাইজিং করি।
না না না, আমরা এখানে চলে যাবো, তাই তো
আপনারা চলে যান স্যার।
আমরা একটু
আমি ছাড়বো না স্যার, আমি ছাড়বো না, আপনারা চলে যান স্যার।
আমরা এটা পারি না, আমরা পারি না এটা।
আপনারা যেহেতু আমাকে ট্রাস্ট করতেছেন না স্যার।
ট্রাস্ট করতেছি, ট্রাস্ট করতেছি।
বললাম স্যার, আপনারা চলে যান, ওদেরকে একদম চলে যান। আমি বলছি বি রিল্যাক্স।
তোমরা মুভ করো, আমরা নিয়ে আসতেছি।
স্যার আপনারা নিয়ে আসেন, আমরা চলে যাই sir. This is a promise sir. Sir
আমার প্রমিস, আমার প্রমিস, প্রমিস না।
এই সময় সুপ্রিম কোর্ট প্রাঙ্গণ থেকে বিএনপি পন্থী আইনজীবীরা মিছিল করে মাজার গেটের সামনে যান। এর আগেই মাজার গেট বন্ধ করে দেওয়া হয়। তখন গেটের বাইরে শিক্ষার্থী এবং গেটের ভেতরে আইনজীবীরা একই সঙ্গে স্লোগান দিতে থাকেন। এক পর্যায়ে কয়েকজন শিক্ষার্থীকে আটকের খবর শুনে কিছু আইনজীবী গেটের পাশে ব্যারিকেড টপকে শিক্ষার্থীদের পাশে গিয়ে দাঁড়ান। পরে কিছু শিক্ষার্থীকে গেটের ভেতরেও নিয়ে আসেন তারা।
বাংলাদেশের সমস্ত আদালত, ক্যাম্পাস ও রাজপথে বুধবার মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালন করা হয়। ঢাকা থেকে মনির হোসেনের রিপোর্ট, News Now.